হ্যালো বাগানি বন্ধুরা, আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। ভালো আছে তোমাদের বাগানের প্রতিটা গাছ। আমি তোমাদের বাগানি বন্ধু মামন। তোমরা এখন যে জলপদ্মের গাছ দেখতে পাচ্ছ সেটার মাটি কিন্তু আমি একদমই অন্যরকম পদ্ধতিতে তৈরি করেছি। গাছ কিন্তু ভীষণ ভালো হয়েছে। কুড়ির সংখ্যা তো তোমরা দেখতেই পাচ্ছ। ছোট ছোট টবেও কিন্তু সাত আটটা করে কুড়ি আছে। এটা ছাড়াও আরও একটা টবে কিন্তু সেই একই পদ্ধতিতে আমি মাটি তৈরি করেছি। জলপদ্ম গাছের মাটি এতদিন যেভাবে তৈরি করেছি ঠিক তার অন্যভাবে এই বড় গামলার মাটিটাও কিন্তু তৈরি করেছিলাম। এই পদ্ধতিতে মাটি তৈরি করতে আমি শুধুমাত্র সরিষার খোল ব্যবহার করেছি। সরিষার খোল আমি বারো ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। তারপর কিন্তু এই খোলের উপর দিয়েছি মাটি। মাটিটা কিন্তু পিওর মাটি, কোনো রকম ভেজাল কিন্তু এর মধ্যে নেই। বলা যায় এটা একদমই জমির মাটি। আমি এই মাটি নার্সারি থেকে সংগ্রহ করেছিলাম। এই খোলের ওপরে এই মাটিটা কিন্তু ছড়িয়ে দেব। এখানে কিন্তু আমি কাদা কাদা করে নিইনি, এভাবে শুকনো মাটি কিন্তু ছড়িয়ে দেব। তারপরে কিন্তু টিউবারটা বসাবো। এই গামলাটা কিন্তু অনেক বড়, তাই আমি এই গামলার মধ্যে দুটো বা তিনটে টিউবার প্রতিস্থাপন করব। আমার ছাদ বাগানের জায়গায় এখন অনেক কমে গেছে, তাই এই বড় গামলার মধ্যে একটা বসালে কিন্তু ভালো হবে না আমার জন্য, তাই দুটো বসালে বা তিনটে বসালে ভালো হবে। কালকে নার্সারি থেকে তিন রকম জলপদ্মের গাছ আমি নিয়ে এসেছি। এর মধ্যে কিন্তু মাটির পরিমাণ খুব কম, তাই এটা কিন্তু আমাকে তুলে নিয়ে ভালো করে পরিষ্কার করে তবেই বসাতে হবে। বসানোর সময় পাতাগুলো কিন্তু অবশ্যই কেটে দিতে হবে, তা না হলে কিন্তু ভালো হবে না। এটা কিন্তু একদমই আমার নিজের অভিজ্ঞতা। বড় বড় গামলার মধ্যে দুটো বা তিনটে টিউবার বসালে কিন্তু কোনো রকম কোনো ক্ষতি হয় না। আমার অনেক টবের মধ্যেই কিন্তু দুটো করে বসানো আছে, যেগুলো এরকম বড় গামলা বিশেষ করে সেগুলোর মধ্যে। জায়গাটা কম আমার, তাই নানান রকম পদ্ম নানান রকম গাছ করতে এই রকম বড় গামলার মধ্যে কিন্তু দুটো করে বসানো যেতেই পারে। এটা আমার ছাদ বাগানের অন্য একটা ভ্যারাইটির জলপদ্মের রানার, খুব ভালো রানার। এটা এই টিউবারগুলো আমি কিন্তু কিনে নিয়ে এসেছি কালকে। এটা দু একদিন জলে রেখে দিলে কিন্তু বেশ ভালো হতো। জলে রেখে দিলে একটা ভালো শিকড় আসতো, সেটা বসালে কিন্তু খুব ভালো হয়। এই যে এই রকম জলে রেখে দেওয়ার পর এই রকম শিকড় আসবে, তখন যদি আমরা টিউবারগুলো প্রতিস্থাপন করি গাছ কিন্তু খুব ভালো হয়। এটাও আমার ছাদ বাগানের একটা জলপদ্মের টিউবার। টিউবারটা অনেক ছোট হলেও কিন্তু গ্রোথটা খুব ভালো। এই টিউবার থেকে কিন্তু খুব ভালো গাছ করা যাবে।
মাটির উপর টিউবারগুলো বসিয়ে তারপরে আবারও কিন্তু মাটি দিয়ে ঢেকে দিচ্ছি। শুধুমাত্র পাতা যেগুলো আছে সেগুলোই কিন্তু উপরে দিকে রাখতে হবে। এই রানারটার বড় যে দুটো পাতা রয়েছে আমি কিন্তু না কেটেই বসাচ্ছি, যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। এখানে দেখো এই টিউবারটা কিন্তু সমস্ত পাতাই আমি কেটে দিয়েছি, তারপর মাটি দিয়ে ঢেকে দেব। শুধু এই যে ছোট ছোট যে পাতাগুলো আছে সেগুলোই কিন্তু মাটির উপরে থাকবে। এই যে ছোট্ট পাতাগুলো এগুলোই কিন্তু মাটির উপরে থাকবে, বাকি পুরো অংশটাই কিন্তু মাটির নিচে থাকবে। আশা করছি এই গামলার গাছগুলো বেশ ভালো হবে আগের গাছের মতো।